কেমন আছো সবাই? স্বাগতম জানাচ্ছি নতুন ভিডিওতে। গত ক্লাসে আমরা সেমিকন্ডাক্টরের হচ্ছে যে প্রকারভেদ, এর প্রথম যে প্রকার অথবা সেমিকন্ডাক্টর যে দুই প্রকার, তার ভিতরে একটা হচ্ছে অন্তর্জাত বা ইন্ট্রিনজিক, আর একটা হচ্ছে বহির্জাত বা এক্সট্রিনজিক। তো আমরা হচ্ছে ওই যে অন্তর্জাত বা হচ্ছে বিশুদ্ধ যে সেমিকন্ডাক্টর বা অর্ধপরিবাহী সেটা কি, সেটা হচ্ছে গত ভিডিওতে শিখেছিলাম। এই ভিডিওতে আমরা শিখব যে কোনটা হচ্ছে এক্সট্রিনজিক বা ভেজাল বা দূষিত অর্ধপরিবাহী। তাহলে কি শিখব? ভেজাল অর্ধপরিবাহী এক কথায়, বা বহির্জাত। এর অনেকগুলো নাম আছে, ভেজাল বা হচ্ছে বহির্জাত। আচ্ছা, বহির্জাত, বহির্জাত অর্ধপরিবাহী কি এবং হচ্ছে এটা কিভাবে কাজ করে বা এর কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আমরা এই ভিডিওতে শিখব। তো ভেজাল বা বহির্জাত অর্ধপরিবাহী কি একটু দেখি। আচ্ছা, শুদ্ধ বা বিশুদ্ধ অর্ধপরিবাহী কি ছিল জানো? বিশুদ্ধ অর্ধপরিবাহী ছিল যেই অর্ধপরিবাহীর খণ্ডের মধ্যে বা যে ক্রিস্টালের মধ্যে শুধুই অর্ধপরিবাহী থাকবে। তো আমি যদি অর্ধপরিবাহী হিসেবে যদি সিলিকনকে চিন্তা করি, তাহলে এর মধ্যে শুধুই কি থাকবে? শুধুই সিলিকন থাকবে, আর কিছুই থাকবে না, শুধুই সিলিকন, সিলিকন, শুধুই সিলিকন। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কি হবে? এইটা হচ্ছে একদম বিশুদ্ধ বা শুদ্ধ, এটা হবে বিশুদ্ধ বা শুদ্ধ। আর আমি যদি কোনোভাবে কোনোভাবে এর মধ্যে এই বিশুদ্ধ অর্ধপরিবাহীর মধ্যে যদি কোনোভাবে ভেজাল ঢুকাই দিতে পারি, কোনোভাবে যদি ভেজাল ঢুকাই দিতে পারি, ভেজাল হিসেবে কি মানে এই অন্য পরমাণু যদি ঢুকাই দিতে পারি, মানে এই সিলিকনের মধ্যে আমি হচ্ছে কি করব, অন্য পরমাণু ঢুকাই দিতে দিব। যদি অন্য পরমাণু ঢুকাই দিতে পারি তখন আমি সেটাকে বলবো ভেজাল বা বহির্জাত। যেমন একটা কথা বলি, আমি কথার কথা একটা কপি চাষ করলাম, কপি, জমিতে অনেক কপি আছে, তো কপির মধ্যে যদি হচ্ছে ধান গাছ হয় তাহলে আমি এটাকে কি বলবো? ওই ধান গাছটা কি বলবো? আগাছা না? আবার ধান গাছের মানে ধান ক্ষেত হচ্ছে ধান ক্ষেত, ধান ক্ষেতের ভিতর যদি কপি হয় তাহলে সেটা কি? কপি তো কিন্তু তখন হচ্ছে আগাছা। তার মানে কে আগাছা সেটা ডিপেন্ড করতেছে ক্ষেতটা কার, তাই না? তো যেমন আমি একটা কথা বলি যে আমি হচ্ছে ইসের এই সিলিকনের মধ্যে অন্য কোনো পরমাণু যদি নিয়ে আসি তাহলে ক্রিস্টালটা কার? ক্রিস্টাল কিন্তু সিলিকনের। তো আমি অন্য কোনো একটা পরমাণু নিয়ে আসতেছি, তাহলে এখানে আগাছা হবে কে বা ভেজাল হবে কে? যাকে নিয়ে আসতেছি সে। ঠিক একইভাবে ধান ক্ষেতের ভিতর যদি কপি হয় তাহলে কপিটা আগাছা, আবার কপি ক্ষেতের ভিতর যদি একটা ধানের চারা হয় তাহলে সেটা কিন্তু ওই ধান গাছটা কিন্তু তখন আগাছা। তার মানে কে আগাছা সেটা ডিপেন্ড করবে যে ক্ষেতটা কার। তো এইখানে ক্রিস্টালটা কার? ক্রিস্টালটা হচ্ছে সিলিকনের। তাহলে এখানে যদি আমি অন্য পরমাণু নিয়ে আসি তাহলে সেটা হবে কি? সেটা হবে ভেজাল বা বহির্জাত। এখন এই যে আমরা সাধারণত কি করি, মানে ভেজাল মুক্ত চাই, তাই না? সবকিছু ভেজাল মুক্ত চাই। কিন্তু এই যে সেমিকন্ডাক্টর বা ফিজিক্সে আমরা কি করতেছি, ফিজিক্সের সেমিকন্ডাক্টরে আমরা ভেজাল মেশাচ্ছি। তো এর একটা ভালো দিক আছে, অবশ্যই ভালো দিক আছে, একটা মহৎ একটা কাজ এই ভেজাল মেশানো।
এই ভেজাল মিশিয়ে আমরা কি পাবো? এই ক্ষেত্রে উপকার পাবো। অন্য খাবারে ভেজাল মেশালে আমরা কি পাই? উপকার পাই। আর এখানে ভেজাল মিশালে আমরা উপকার পাবো। তো কি উপকার পাবো সেটা আমরা দেখব। আর এখানে ভেজালটা মিশাবো বা কি করে? এই ভেজাল যে মেশানো হয়, এই ভেজাল মেশানোটাকে বলা হয় হচ্ছে ডোপিং করা। ভেজালটাকে কি বলা হয়? ডোপিং করা। তো যেই পদ্ধতিতে অর্ধপরিবাহীতে ভেজাল মেশানো হয় ওই পদ্ধতির নাম কি? ওই পদ্ধতির নাম হচ্ছে ডোপিং। যেমন আমরা এই যে দেখি না যে এই যে প্রায় শুনি যে যেমন এই যে কয়েকদিন আগে জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হইলো, এর আগে কি করার কথা ছিল যে প্রত্যেক প্রার্থীকে হচ্ছে ডোপ টেস্ট করতে হবে। তা মানবদেহ ডোপ টেস্ট মানে কি? মানবদেহে হচ্ছে আমরা জানি মাদক থাকতে পারবে না, তো যদি মাদক থাকে তাহলে সেটা কি ডোপ টেস্ট পজিটিভ আসবে, তাই না? তো এই যে ডোপ টেস্ট করার মতোই আর কি, যে মনে করো যে এরকম একটা ব্যাপার স্যাপার। তাহলে ডোপিং করা মানে কি, এইখানে যে ভেজাল মেশানো বা ভেজাল যে মেশাবো সেটা হচ্ছে কিভাবে? ডোপিং করার মাধ্যমে। তবে এই ভেজাল মেশানোর যে প্রসেসটা, ওই প্রসেসটার নাম হচ্ছে ফ্যাব্রিকেশন। হ্যাঁ, তো এটা অনেক ফ্যাব্রিকেশনটা অনেক জটিল এবং হচ্ছে এক্সপেন্সিভ একটা প্রসেস। ওই এইটা ফ্যাব্রিকেশন সম্পর্কে আমরা হচ্ছে পড়বো না, ওইটা আমাদের সিলেবাসে নাই, ওইটা হচ্ছে আমাদের সিলেবাসের বাইরে। তো আমরা প্রসেস সম্পর্কে জানবো না, আমরা শুধু হচ্ছে ডোপিংটা কিভাবে করে এই সম্পর্কে একটু জানবো। আচ্ছা, এই যে ডোপিংটা করতেছি, এইখানে ডোপিং হিসাবে আমরা কি পদার্থ মিক্স করব? সাধারণত এইখানে ডোপিংটা হয় দুই রকমের, ঠিক আছে? বা এই যে এইখানে যে নতুন যে পরমাণু আমরা মিশাই, এই পরমাণুটা মেশানো হয় হচ্ছে দুই রকমের পরমাণু। একটা হচ্ছে কি, একটা হচ্ছে পঞ্চযোজী আর একটা হচ্ছে ত্রিযোজী পরমাণু। তাহলে পঞ্চযোজী আর ত্রিযোজী পরমাণু মেশানো হয় এই বহির্জাত হচ্ছে সেমিকন্ডাক্টরের মধ্যে। যেমন আমি যদি এইখানে একটা এইখানে যদি আমি একটা হচ্ছে ভেজাল যদি মেশাই, একটা ভেজাল যদি মেশাই, যেমন ভেজাল হিসাবে একটা পঞ্চযোজী ফসফরাস মেশাইলাম, ফসফরাস মেশাইলাম, তো ফসফরাসের যোজনী কত? ফসফরাসের যোজনী কিন্তু হচ্ছে পাঁচ। ফসফরাসের যোজনী কত? পাঁচ। কিন্তু এইখানে সিলিকনের হাত কত? সিলিকনের হাত কিন্তু চার। তো এই চারটা চারটা হাতের সাথে কিন্তু চারটা ফসফরাসের ইলেকট্রন কিন্তু চলে যাবে, আর একটা কিন্তু ফাঁকা থাকবে, তাই না? ওই একটা ইলেকট্রন কি হবে? ওই একটা ইলেকট্রন মুক্ত হয়ে যাবে। ওই একটা ইলেকট্রন কি হবে? ওই ওই একটা ইলেকট্রন ফ্রি হয়ে যাবে বা মুক্ত হয়ে যাবে। অর্থাৎ ওই একটা ইলেকট্রন মুক্ত হয়ে যাবে, মুক্ত ইলেকট্রন হিসাবে এই যে এই ক্রিস্টালের মধ্যে কিন্তু মুক্ত ইলেকট্রন হিসাবে ছড়িয়ে পড়বে। এখন কথা হইল যে এই যে ফসফরাস, ফসফরাসের একটা ইলেকট্রন কি হয়ে গেল? মুক্ত হয়ে গেল। এখন একটা জিনিস দেখো, আমরা জানি সাধারণত যে এখন তুমি বলতে পারো যে আরেকটা বন্ধনী হচ্ছে এইখানে হচ্ছে যুক্ত না হয়ে কেন আরেকটা এটা মুক্ত হয়ে গেল। আচ্ছা, একটা পরমাণু সাধারণত কি হতে চায়? সুস্থিতি হতে চায়। সুস্থিতি হয় কখন? যখন তার অষ্টক পূরণ হয়।
তো এখন দেখো তো ফসফরাসের অষ্টক পূর্ণ হয়েছে কিনা। এইখানে সিলিকনের সাথে সিলিকনের এই এই বন্ধনে সিলিকনের একটা ইলেকট্রন আছে, ফসফরাসের একটা আছে, তাহলে কত? এক জোড়া ইলেকট্রন আছে। এইখানে এই বন্ধনে এক জোড়া, তাহলে দুই জোড়া, এই বন্ধনে এক জোড়া, তিন জোড়া, এই বন্ধনে এক জোড়া, চার জোড়া, তাহলে মোট কত? আট জোড়া, মানে চার জোড়া ইলেকট্রন, মানে আটটা ইলেকট্রন আছে। তাহলে এটা এখানে কি, এটা হচ্ছে কি সুস্থিত হয়ে গেল না? তাহলে ওই অতিরিক্ত ইলেকট্রনটাই কি করবে, এই ক্রিস্টালের মধ্যে মুক্ত ইলেকট্রন হিসেবে ছেড়ে দিবে। এখন একটা কথা, যখন শুধুই সিলিকন ছিল তখন কি এর মধ্যে মুক্ত ইলেকট্রন ছিল? হ্যাঁ ছিল। কিন্তু দেখো শুদ্ধ বা বিশুদ্ধ যে সিলিকনের ক্রিস্টাল, ওর মধ্যে কিন্তু কি থাকে, আমরা কিন্তু গত ভিডিওতে বলেছি, একদম দেখাইছি যে এর এর মধ্যে ফ্রি ইলেকট্রন থাকে কিন্তু কম, তবে ফ্রি ইলেকট্রন যতগুলো থাকে হোলও কিন্তু ততগুলো থাকে, মানে ফ্রি ইলেকট্রন আর হোলের সংখ্যা কিন্তু সেম সেম। আর ওই ফ্রি ইলেকট্রন কিভাবে হয়, ওই যে হচ্ছে গিয়ে যে স্বাভাবিক যে তাপমাত্রা বা হচ্ছে কক্ষ তাপমাত্রা, কক্ষ তাপমাত্রায় এর এই যে সিলিকনের বন্ধন দুই একটা কি যায়, ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে এখানে কিছু মুক্ত ইলেকট্রনের তৈরি হয়, আর মুক্ত ইলেকট্রন তৈরি হয় মানে কি, সেখানে হোলের তৈরি হয়, তাই না? তো এমনিতে কিন্তু সিলিকন সাধারণত কিন্তু হচ্ছে মুক্ত ইলেকট্রন হচ্ছে তৈরি করে না, কিন্তু ওই যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে কি হয়, মুক্ত ইলেকট্রন কিছু তৈরি হয়। কক্ষ তাপমাত্রাটাই হচ্ছে, কক্ষ তাপমাত্রাতেই কিছু মুক্ত ইলেকট্রন ইলেকট্রন মুক্ত হয়ে যায়। তো এই জন্য সিলিকন ক্রিস্টালের মধ্যে কিছু মুক্ত ইলেকট্রন থাকে, আর যতগুলো মুক্ত ইলেকট্রন থাকে ঠিক ততগুলো কি থাকে, হোল থাকে। এটা কিন্তু আগের ভিডিওতে একদম ক্লিয়ার করা হয়েছে। তো এখন এই যে ফসফরাসটা আমি যখন হচ্ছে এখানে হচ্ছে প্রবেশ করালাম, এখানে কোন একভাবে মনে করো প্রবেশ করালাম, তো প্রবেশ করালে পরে এইখানে কি হচ্ছে, ফসফরাসও একটা করে ইলেকট্রন কি করতেছে, ছেড়ে দিচ্ছে। এখন এইটাকে যদি আমি একটু বলি যে কথার কথা, আমার কাছে যে ক্রিস্টাল ছিল ওই ক্রিস্টালের মধ্যে আমার কাছে এক কোটি, কথার কথা এক কোটি হচ্ছে কি ছিল, এক কোটি মুক্ত ইলেকট্রন ছিল, এক কোটি ছিল হচ্ছে মুক্ত ইলেকট্রন, এক কোটি মুক্ত ইলেকট্রন ছিল। আর হোল ছিল কয় কোটি, হোলও ছিল এক কোটি। কেন? কারণ বিশুদ্ধ ভেজাল মিশানোর আগে ইলেকট্রন আর হচ্ছে হোলের সংখ্যা কিন্তু সমান থাকবে, তাই না? ভেজাল মেশানোর আগে বিশুদ্ধ সিলিকনের ক্রিস্টালে কি থাকে, ওই ইলেকট্রন আর হচ্ছে হোলের সংখ্যা সমান থাকে। তাহলে এখানে হোলও ছিল কয় কোটি, হোলও ছিল কিন্তু এক কোটি। এইবার যখন আমি ফসফরাস মেশাইছি তখন কিন্তু এই যে ইলেকট্রন মুক্ত কিন্তু হয়ে গেছে। কথার কথা আমি এই ক্রিস্টালের মধ্যে এক কোটি ফসফরাস মেশালাম, কয় কোটি? এক কোটি। তাহলে এক কোটি ফসফরাস কয়, প্রত্যেকটাই একটা করে যদি ইলেকট্রন মুক্ত করে দেয় তাহলে এক কত কোটি ইলেকট্রন মুক্ত হবে? এক কোটি ইলেকট্রন কিন্তু মুক্ত হবে নতুন করে। তাহলে এক কোটি ইলেকট্রন কি হচ্ছে, মুক্ত হচ্ছে। এইবার একটা জিনিস খেয়াল করো, কোন যেমন হচ্ছে কি সোডিয়াম, সোডিয়াম যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় তখন সোডিয়ামকে আমরা শুধু সোডিয়ামই লিখি নাকি সোডিয়াম প্লাস লিখি? অবশ্যই এখানে কি লিখি, সোডিয়াম প্লাস লিখি, তাই না? সোডিয়াম প্লাস লিখি। তাহলে এইখানে ফসফরাস যখন একটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে তখন কিন্তু এইখানে আমি কি লিখবো, ফসফরাস প্লাস লিখবো। কিন্তু কি লিখবো, ফসফরাস প্লাস। কিন্তু একটা কথা, তাহলে এইখানে আমি বলতে পারতেছি না, তাহলে ফসফরাস প্লাস হচ্ছে কয়টি, এক কোটি ফসফরাস, তাহলে ফসফরাস ফসফরাস প্লাসও হবে এক কোটি, ফসফরাস প্লাস হবে এক কোটি। এখন দেখো তো এইখানে মোট ইলেকট্রন আছে কয় কোটি, মানে মুক্ত ইলেকট্রন আছে কয় কোটি? এই প্রথমে ছিল এক কোটি, পরের এক কোটি, কত? মোট দুই কোটি, তাই না? মোট দুই কোটি, মোট হচ্ছে দুই কোটি। আর পজিটিভ ইলেকট্রন কত? হোল কিন্তু পজিটিভ চার্জ, আর এই যে এই পজিটিভ, তাহলে মোট পজিটিভ আছে কত? পজিটিভও আছে কিন্তু মোট হচ্ছে দুই কোটি। তাহলে একটা জিনিস দেখো, ইলেকট্রন সংখ্যা হচ্ছে নেগেটিভ চার্জ দুই কোটি মোট, আবার পজিটিভ চার্জও মোট দুই কোটি। তাহলে আলটিমেটলি এই যে সিলিকনের যে ক্রিস্টাল, এটা কিন্তু এখনো কিন্তু আলটিমেটলি কিন্তু নিউট্রাল, এখনো কি এখনো নিউট্রাল। আগে যেমন কি ছিল, সিলিক শুধু বিশুদ্ধ সিলিকনের মধ্যে যতগুলি ইলেকট্রন ছিল ঠিক ততগুলো হোল ছিল, তার মানে আগেও কিন্তু নিউট্রাল ছিল, আবার এখনো কিন্তু কি এখনো কিন্তু সামগ্রিকভাবে নিউট্রাল। কিন্তু কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তু কি, এই যে পি প্লাস মানে ফসফরাস প্লাস, এই ফসফরাস আয়নটা এই পি প্লাসটা কিন্তু মুভ করতে পারে না। পি প্লাস কি করতে পারে না? মুভ করতে পারে না। এটা কিন্তু মুভ করবে না, করবে না, এটা কিন্তু স্থির। যেমন সিলিকন এখানে স্থির, সিলিকন কিন্তু মুভ করবে না, ফসফরাসও কিন্তু মুভ করবে না। মুভ করে কে? মুভ করে এই যে মুক্ত ইলেকট্রন আর হোল, মুক্ত ইলেকট্রন আর কি হোল। তো এখানে মুক্ত ইলেকট্রন আছে মোট কয়টা? দুই কোটি, মানে মুভকৃত মানে যেগুলো মুভ করতে পারে সেই ক্ষেত্রে ওই মুভ করা ইলেকট্রন আছে কয়টা? দুই কোটি। আর এই যে মুভ করতে পারে এরকম হোল আছে কত? এক কোটি। এই এই হোলটা, এই যে এই পজিটিভ চার্জ কিন্তু মুভ করতে পারে না, শুধু ওই যে আগের যে এক কোটি হোল ছিল ওই এক কোটি কিন্তু মুভ করতে পারে। তাহলে আলটিমেটলি মুভ করার আলটিমেটলি যে মুভ করার মুভ করার যে মুক্ত ইলেকট্রন, সেই মুক্ত ইলেকট্রন আছে কত? মুক্ত ইলেকট্রন আছে হচ্ছে দুই কোটি, মানে যেগুলো কি করতে পারে, যেগুলো হচ্ছে মুভ করতে পারে, তাহলে মুক্ত এইগুলো হচ্ছে মুভ করতে পারে, ঠিক আছে। আর এক কোটি আছে হোল, এক কোটি আছে কি হোল, এইগুলো কি করতে পারে, এইগুলো কি করতে পারে, এইগুলো মুভ করতে পারে। আর এই যে এক কোটি পজিটিভ চার্জ, এটা কিন্তু মুভ করতে পারে না, এটা কিন্তু কি করতে পারে না, এটা মুভ করতে পারে না। তাহলে মুভ করার মধ্যে ইলেকট্রন কোনটা বেশি আছে? এই যে ইলেকট্রন বেশি আছে, কিন্তু মুভ করা ইলেকট্রনের মধ্যে কে বেশি আছে? মুভ করা ইলেকট্রনের মধ্যে কে বেশি আছে? মুভ করা ইলেকট্রনের মধ্যে কিন্তু ওই যে ইলেকট্রনটা বেশি আছে। তার মানে আমরা এই ক্ষেত্রে বলবো যে পঞ্চযোজী পরমাণু যখন আমি হচ্ছে মেশাবো তখন কি হবে, তখন আমার এই যে এই ক্রিস্টালের মধ্যে মুভ করা মুক্ত ইলেকট্রনের সংখ্যা বেশি হবে, আর মোট চার্জ, মোট পজিটিভ এবং নেগেটিভ চার্জের পরিমাণ সমান, এই কারণে মোটটা হচ্ছে নিউট্রাল। কিন্তু ক্যারি করতে পারে, চার্জ ক্যারি করতে পারে বা চার্জ মুভ করতে পারে, এই রকম হিসাব করলে ইলেকট্রনের পরিমাণ বেশি, সেটা কত? দুই কোটি।
আর মুভ করা হোলের সংখ্যা বা পজিটিভ চার্জের সংখ্যা কত? এক কোটি। যেহেতু মুভকৃত ইলেকট্রন মুভকৃত হচ্ছে চার্জের মধ্যে ইলেকট্রনের সংখ্যা বেশি, অর্থাৎ সেটার পরিমাণ দুই কোটি, সেই জন্য আমরা বলতেছি যে পঞ্চযোজী পরমাণু মেশাইলে এই ক্রিস্টালের মধ্যে অধিকাংশ যেই চার্জ ক্যারিয়ারটা হয় সেটা হচ্ছে নেগেটিভ হয়। কি হয়? নেগেটিভ হয় বা ইলেকট্রন হয়। তাহলে পঞ্চযোজী পরমাণু মেশালে ক্রিস্টালটার মধ্যে যেই মুক্ত হচ্ছে গিয়ে কিসের পরিমাণ বেশি থাকে? ইলেকট্রনের পরিমাণ বেশি থাকে। মানে মূলত আমি বলে বলতে আমরা হচ্ছে বলে থাকি যে হচ্ছে মুভকৃত ইলেকট্রনের সংখ্যা বেশি থাকে, মানে মুভকৃত চার্জের ভিতরে ইলেকট্রনের সংখ্যা বেশি থাকে। এই জন্য পঞ্চযোজী পরমাণু মেশালে এই যে যেই ভেজালটা তৈরি হয় এটাকে বলা হয় যে নেগেটিভ ক্যারিয়ার, নেগেটিভ ক্যারিয়ার বা negative charge, negative charge carrier doping বা নেগেটিভ চার্জ ক্যারিয়ার হচ্ছে সেমিকন্ডাক্টর, ঠিক আছে? নেগেটিভ টাইপ, হ্যাঁ এটা কি টাইপ? Negative type. এই জন্য এটাকে, এই নেগেটিভ থেকে আসে হচ্ছে এন, এই জন্য এটাকে বলা হয় হচ্ছে এন টাইপ, ঠিক আছে? তাহলে পঞ্চযোজী পরমাণু মেশাইলে এই ক্রিস্টালের মধ্যে চার্জ ক্যারিয়ার হচ্ছে মুভ, মানে মুভ করতে পারে, যেই সব চার্জ মুভ করতে পারে তার ভিতরে ইলেকট্রনের পরিমাণ বেশি, এই কারণে পঞ্চযোজী হচ্ছে পরমাণু মেশাইলে এই ক্রিস্টালটাকে বলা হয় হচ্ছে এন টাইপ অর্ধপরিবাহী। বুঝাইতে পারছি? আলটিমেটলি কিন্তু এর মোট চার্জ কিন্তু হচ্ছে নিউট্রাল, কিন্তু মুভ করাতে পারে এরকম চার্জের ভিতরে ইলেকট্রনের পরিমাণ বেশি, এই কারণে এটাকে নেগেটিভ বা এন টাইপ অর্ধপরিবাহী বলে। এইবার এইবার আমরা যদি যদি হচ্ছে ত্রিযোজী পরমাণু মেশাই, কোন একটা ইসের মধ্যে যদি ত্রিযোজী পরমাণু মেশাই, সিলিকনের মধ্যে আমি হচ্ছে ত্রিযোজী পরমাণু মেশাবো। এবার যদি ত্রিযোজী পরমাণু মেশাই তাহলে কি হবে? তো মনে করো এইখানে আমি কোনো একভাবে এই সিলিকন ক্রিস্টালের মধ্যে অ্যালুমিনিয়াম মিশাই দিলাম। কি মিশাই দিলাম? অ্যালুমিনিয়াম মিশাই দিলাম। তো এখন একটা জিনিস খেয়াল করো যে অ্যালুমিনিয়ামের যোজনী কত? অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। তো তিনটার সাথে তিনটা সিলিকনের সাথে তিনটা সে বন্ড তৈরি করবে, কিন্তু এই যে একটা বন্ড, একটা বন্ড কিন্তু তার হচ্ছে ফাঁকা থাকবে, একটা বন্ড কিন্তু সে হচ্ছে তৈরি করতে পারবে না, ঠিক আছে? একটা বন্ড কিন্তু তৈরি করতে পারবে না, সরি একটা বন্ড কিন্তু সে হচ্ছে তৈরি করতে পারবে না। এই যে দেখো এইখানে আমি যখন অ্যালুমিনিয়ামটাকে আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে গিয়ে ডোপিং করাইছি বা প্রবেশ করাইছি, তখন কিন্তু কি হচ্ছে অ্যালুমিনিয়ামের তিনটা হাত, তিনটা হাত তিনটা সিলিকনের সাথে যুক্ত হচ্ছে, কিন্তু এই সিলিকনের সাথে কিন্তু অ্যালুমিনিয়ামটা যুক্ত হতে পারতেছে না।
অ্যালুমিনিয়াম যখন যুক্ত করতে পারতেছে না, তার মানে কি এটা কিন্তু এটা কি এটা কিন্তু আমাদের লাভ। কেন লাভ? দেখো, যখন সে হচ্ছে বন্ধন তৈরি করতে পারবে না, তখন এখানে কি তৈরি হবে, এখানে এখানে একটা হোল তৈরি হবে, তাই না? এখানে কিন্তু একটা হোল তৈরি হবে, মানে অ্যালুমিনিয়াম কি করতেছে, অ্যালুমিনিয়াম প্রবেশ করানোর সাথে সাথে অ্যালুমিনিয়াম একটা হোল ক্রিয়েট করতেছে। তো আমি যদি কথার কথা এক কোটি অ্যালুমিনিয়াম এর মধ্যে প্রবেশ করাই, এক কোটি এক কোটি অ্যালুমিনিয়াম যদি আমি প্রবেশ করাই, তাহলে এইখানে হোল তৈরি হবে কত কোটি, এক কোটি হোল তৈরি হবে, তাই না? একটা কথা বলে রাখি, এই যে এই যে ইসের পদার্থের ক্ষেত্রে কিন্তু এই পরমাণু অনুপরমাণুর ক্ষেত্রে মাত্র এক গ্রাম দুই গ্রাম মেশালেই কিন্তু দুই কোটি তিন কোটি এরকম করে হয়ে যাবে। এরকম না যে একটা এক কোটি দুই কোটি এভাবে গুনে গুনে দিতে হবে, ঠিক আছে? অল্প একটু পরিমাণ এক গ্রাম দুই গ্রাম মেশাই দিলেই এক কোটি দুই কোটি এর থেকে বেশি হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এই যে আমি যদি এখানে এক কোটি অ্যালুমিনিয়াম প্রবেশ করাই, তাহলে কিন্তু এইখানে এক কোটি হোল তৈরি হবে, তাই না? কারণ একটা অ্যালুমিনিয়াম একটা হোল তৈরি করতেছে, এইভাবে করে থাকবে। এখন এই যে আগের থেকে যে সিলিকনটা ছিল, যে বিশুদ্ধ সিলিকন ছিল, ওর মধ্যে যে আমি অ্যালুমিনিয়ামটা প্রবেশ করালাম, ওই সিলিকনের মধ্যেও কিন্তু হচ্ছে সমান সংখ্যক মুক্ত ইলেকট্রন আর সমান সংখ্যক হোল ছিল, ছিল না? ছিল কিন্তু। এই যে স্বাভাবিক তাপমাত্রায় আমরা জানি সিলিকনের মধ্যে কি থাকে, মুক্ত ইলেকট্রন থাকে আর হোল থাকে। তো আমি ধরে নিই যে আমার আগের থেকেই আমার মুক্ত ইলেকট্রন ছিল হচ্ছে কত, এক কোটি। আগের থেকেই আমার মুক্ত ইলেকট্রনের হচ্ছে পরিমাণ হচ্ছে এক কোটি, এক করোড়, এক কোটি। আর হোলের সংখ্যা কত আগের থেকে, আগের আগের হোল কত, আগের হোল হচ্ছে এক করোড়, এক কোটি। আচ্ছা, আর এই যে আমি যে অ্যালুমিনিয়াম প্রবেশ করালাম এক কোটি, তাহলে আমার নতুন হোল তৈরি হচ্ছে কত, অ্যালুমিনিয়াম প্রবেশ করানোর পর, অ্যালুমিনিয়াম প্রবেশ করানোর পরে আমার হোল তৈরি হচ্ছে আর নতুন করে এক কোটির জন্য এক কোটি। আচ্ছা, এক কোটি হোল তৈরি হচ্ছে। এখন একটা জিনিস দেখো তো, যে এই যে অ্যালুমিনিয়ামের যখন এইখানে ইলেকট্রন ঘাটতি হবে, তখন এই পাশের সিলিকন, পাশের সিলিকন কি করবে, মানে এই এই হোলটাকে হচ্ছে পূরণ করে দিবে, মানে ওই যে গ্যাপটা, ওই গ্যাপটা পূরণ করে দিতে চাইবে। তখন এই একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে একে দিয়ে দিবে, ঠিক আছে, অ্যালুমিনিয়ামকে দিয়ে দিবে। তখন অ্যালুমিনিয়াম কি করবে, অ্যালুমিনিয়াম তখন কিন্তু ওই ইলেকট্রনটাকে নিয়ে এখানে একটা বন্ড তৈরি করে ফেলবে, একটা বন্ড তৈরি করে ফেলবে। অর্থাৎ এই যে সিলিকন, যে কোনো একটা সিলিকন যে একটা ইলেকট্রন ছেড়ে দিল, একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে যে একে দিয়ে দিল, তখন এ কি করবে, এ কিন্তু এই বন্ডটা, এই গ্যাপটা পূরণ করে একটা ইলেকট্রন নিয়ে চারটা হাত পূরণ করবে, চারটা হাত পূরণ করবে এবং একটা হচ্ছে ইয়ে তৈরি হবে। আর এইখানে কিন্তু আবার হোল তৈরি, মানে হোল ওইখান থেকে এইখানে চলে আসবে। আমরা জানি কি ক্রিস্টালের মধ্যে এটা কিন্তু চলতেই থাকবে, মানে ইলেকট্রন আর হোল এটা মোটামুটি যে তাপ পড়ার ফলে এরকম কিন্তু চলতেই থাকে, এরকম চলতেই থাকবে, বুঝতে পারছি? তাহলে এখন দেখো অ্যালুমিনিয়াম যখন ইলেকট্রনটা গ্রহণ করতেছে তখন কিন্তু এইখানে একটা জিনিস তৈরি হচ্ছে, সেটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম মাইনাস তৈরি হচ্ছে। কিন্তু এই যে অ্যালুমিনিয়াম নেগেটিভ, এই অ্যালুমিনিয়াম নেগেটিভটা কিন্তু মুভ করতে পারে না। তাহলে আলটিমেটলি এখানে নেগেটিভ চার্জ কি কি হচ্ছে, নেগেটিভ চার্জ হচ্ছে অ্যালুমিনিয়াম, আমি যদি এক কোটি দিছি তাহলে এক কোটি অ্যালুমিনিয়াম নেগেটিভ তৈরি হবে, কিন্তু এক কোটি কি তৈরি হবে? অ্যালুমিনিয়ামের নেগেটিভ তৈরি হবে। তাহলে আমি যদি এখন হিসাব করি যে এই ক্রিস্টালের মধ্যে মোট পজিটিভ আছে কত আর নেগেটিভ আছে কত, তাহলে দেখো মোট পজিটিভ আছে দেখো এক কোটি, এই দেখো এক কোটি হোল, আর এই দেখো এক কোটি অ্যালুমিনিয়াম, তাহলে মোট হোল আছে কত? দুই কোটি। আবার দেখো ইলেকট্রন আগে থেকে ছিল কত? এক কোটি মুক্ত ইলেকট্রন ছিল, আবার দেখো এক কোটি নেগেটিভ হয়েছে, তাহলে মোট ইলেকট্রন কত? দুই কোটি। তাহলে দুই কোটি নেগেটিভ, দুই কোটি পজিটিভ, তাহলে আলটিমেটলি কি হবে? আলটিমেটলি কিন্তু এই ক্রিস্টালটা কিন্তু হচ্ছে নিউট্রাল হবে। কিন্তু নিউট্রাল হইল, কিন্তু এইখানে কারা মুভ করতে পারে? মুভ করতে পারে কারা? মুভ করতে পারে এই এক কোটি ইলেকট্রন, মানে যেটা আগের থেকে মুক্ত ছিল, আর এই যে এক কোটি হোল যেটা তৈরি হয়েছে এইটা, আর এই যে এক কোটি অ্যালুমিনিয়াম থেকে যেই হোল তৈরি হচ্ছে সেইটা। তাহলে মুভ করতে পারে হচ্ছে কি, মোট হোল হচ্ছে দুই কোটি মুভ করতে পারে, আর ইলেকট্রন মুভ করতে পারে কয় কোটি? এই এক কোটি। এই এই যে এক কোটি নেগেটিভ অ্যালুমিনিয়াম, এটা কিন্তু মুভ করতে পারে না, ঠিক আছে? এই এক কোটি অ্যালুমিনিয়াম কিন্তু মুভ করতে পারে না। তাহলে মুভকৃত চার্জের মধ্যে সব থেকে বেশি হচ্ছে হোল, সেটার পরিমাণ কত? দুই কোটি। তার মানে আমি বুঝলাম যে আমি যখন ত্রিযোজি আমি যখন ত্রিযোজি পরমাণু হচ্ছে বিশুদ্ধ সিলিকনের মধ্যে মিশাবো, তখন আমার মুভকৃত চার্জের মধ্যে সব থেকে বেশি হবে হচ্ছে হোল, সেটা কত? সেটার পরিমাণ আমরা এখানে দেখালাম যে দুই কোটি, মানে আমরা ধরে নিছি তাই। মানে আমরা আলটিমেটলি আমরা কি বুঝতেছি যে মুভকৃত চার্জ ক্যারিয়ারটা কি হবে? হোল হবে, হোলের সংখ্যাটা বেশি হবে। এই জন্য ত্রিযোজি হচ্ছে পরমাণু মেশাইলে, ত্রিযোজি পরমাণু মেশাইলে যে মানে বা ত্রিযোজি ডোপিং করাইলে এই যে ক্রিস্টালটা, এই ক্রিস্টালটার চার্জ ক্যারিয়ারের পরিমাণটা সব থেকে বেশি হয় কার? হোল, হোলের। এই জন্য এটাকে হোল বা পজিটিভ চার্জ, এই জন্য এইটাকে পজিটিভ ক্যারিয়ার চার্জ বা পি টাইপ অর্ধপরিবাহী বলে। বুঝতে পারছি? তাহলে ও বিশুদ্ধ অবিশুদ্ধ বা ভেজাল অর্ধপরিবাহী হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে এন টাইপ, একটা পি টাইপ। যখন আমি পঞ্চযোজি পদার্থ বা পরমাণু মিশাবো বিশুদ্ধ সিলিকনের মধ্যে বা বিশুদ্ধ অর্ধপরিবাহীর মধ্যে, তখন আমি কি পাবো? তখন আমি পাবো হচ্ছে নেগেটিভ টাইপ অর্ধপরিবাহী। আর যখন আমি বিশুদ্ধ অর্ধপরিবাহীর মধ্যে ত্রিযোজি পরমাণু মিশাবো, তখন আমি পাবো হচ্ছে কি? তখন আমি পাবো হচ্ছে পজিটিভ, তখন আমি পাবো পজিটিভ, পজিটিভ টাইপ হচ্ছে অর্ধপরিবাহী। কি টাইপ? পজিটিভ টাইপ অর্ধপরিবাহী, পজিটিভ টাইপ অর্ধপরিবাহী বা পি টাইপ অর্ধপরিবাহী। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে দুইটা ভাগ। তাহলে আমরা বুঝলাম যে পঞ্চযোজির মধ্যে অধিকাংশ মুভকৃত ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন থাকে, মুক্ত ইলেকট্রনের পরিমাণ বেশি থাকে, এই জন্য আমরা বলি ওর চার্জ ক্যারিয়ার হচ্ছে নেগেটিভ, সেজন্য এটা এন টাইপ। আর ত্রিযোজির মধ্যে মুক্ত মানে মুভ করতে পারে এরকম চার্জ ক্যারিয়ার, এরকম চার্জ ক্যারিয়ার হচ্ছে কার? হোল, মানে মুভ করতে পারে এরকম চার্জের সংখ্যা কার বেশি? হোলের বেশি, এই জন্য এইটা বা পজিটিভ চার্জ, এই জন্য আমরা বলি তিরিযোজি মেশাইলে আমরা যেটা পাই সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পজিটিভ চার্জ ক্যারিয়ার বেশি বা হচ্ছে পি টাইপ অর্ধপরিবাহী। এই ছিল পি টাইপ আর এন টাইপ অর্ধপরিবাহীর হচ্ছে শ্রেণী বিভাগ। আর এই p type n type হয় কার? ভেজালের হয়। এই যে ভেজাল বা বহির্জাত বা এক্সট্রিনজিক যেই হচ্ছে অর্ধপরিবাহী তার হচ্ছে p type n type হয়। আর বিশুদ্ধ কিন্তু কোনো এন টাইপ পি টাইপ হয় না, বিশুদ্ধ মানে শুধুই বিশুদ্ধ।